হ্যালো বন্ধুরা, কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, পরশু দিন দুটো ভিডিও দিয়েছিলাম, কারণ একটু মানে ফিজিক্যালি একটু উইক আছে, উইক মিনস একটু শরীরটা খারাপ আছে। তোমরা জানো আমার একটা ক্রনিক ডিজিজ আছে লাঙে, তো সেই জন্য যখন ওটা একটু বেশি ডিস্টার্ব করে, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, তখন গিয়ে আমি কিছুই করতে পারি না। কালকে একটু ফিভারও ছিল, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে চলো ভিডিও দেবো। আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, তোমরা বুঝতে পেরেছো আজকের কন্টেন্ট কী। আজকে আমি তোমাদের কাছে সমস্তটা খুলে বলবো, সমস্তটা ক্লিয়ার করবো যে কণিকা অবশেষে স্বীকার করলো অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটেছিল, যেটা নিয়ে এত কিছু সোশ্যাল মিডিয়ায় এত কন্ট্রোভার্সি, এত কমেন্টস, এত নেগেটিভ কথা, এত মানে আমরা সবাই বলছিলাম যে এটা ক্রিয়েট করার স্ক্রিপ্টেড, শুধুমাত্র তৈরি করছে পয়সার জন্য, সবটা আজকে তোমাদের কাছে ক্লিয়ার করব। অবশেষে বাধ্য হয়ে কণিকা স্বীকার করলো ঘটনাটা কি ঘটেছিল, কি কারণে এই জিনিসগুলো আমাদের সামনে এসেছে, সমস্তটা তোমাদেরকে জানাবো। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কণিকা আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা দেখে এসে তারপরে বসলাম ভিডিও করতে, কারণ আজকের ভিডিওটা দেখলাম নর্মাল একটা ভিডিও, দৈনন্দিন জীবনে যা যা করে ডেইলি ব্লগাররা সেরকম একটা ভিডিওস নিয়ে এসেছে। আজকের ভিডিওটাতেও আমার অনেক কিছু ক্ষণিকাকে বলার আছে, তাছাড়াও আমি তোমাদেরকে জানাবো যে কণিকা কার কাছে স্বীকার করলো, কি ঘটেছিল, কোন মানুষের কাছে স্বীকার করেছে, কিভাবে আমি জানতে পারলাম যে অ্যাকচুয়াল ঘটনাটা কি, সবটা তোমাদেরকে জানাবো। তার আগে চলো ভিডিওর প্রসঙ্গে কয়েকটা কথা বলে নিই, তারপরে সমস্তটা তোমাদের সামনে ক্লিয়ার করছি। আজকের যে ভিডিওটা কণিকা দিয়েছে, আমি ক্ষণিকার কালকের ভিডিও দেখিনি, তাই বলতে পারবো না কালকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যে দিয়েছে নর্মাল ভিডিও দিয়েছে, তো কালকের ভিডিও কণিকা না দেখলেও তার আগে পর্যন্ত ভিডিওগুলো আমি দেখেছি। সেখানে উজ্জ্বলের বার্থডে সেলিব্রেট করা থেকে শুরু করে সবটাই দেখেছি। বার্থডে সেলিব্রেট করার আগে পর্যন্ত আমি ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও দিতে পারিনি। তো বার্থডেতে দেখলাম কেক কাটা হলো, উজ্জ্বলের পছন্দ মতো লুচি আর ঘুগনি করে দেওয়া হলো উজ্জ্বলকে। যাই হোক, সেখানে ফ্যামিলির আর কোনো পার্সনকে দেখতে পেলাম না, হয়তো তাদেরকে ডাকেনি বা কিছু, কিংবা ডেকেছে ক্যামেরার স্বার্থে ওটুকু আসেনি, কারণ ওটা ফ্লাশ হয়ে গেলে পরে তো গসিপ চলবে না, তাই না? যাই হোক, সেটা চলে গেছে, সেটা নিয়ে অনেক ভিডিও নেমেছে, তোমরা অলরেডি দেখে নিয়েছো, তাই জন্য ওই টপিক্সে আমি আর কথা বলতে চাই না। কিন্তু আজকে যে কথাগুলো আমি বলবো ক্ষণিকাকে, সেটা হলো কণিকা রান্নার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে। সকালবেলা চা করলো, চা খাওয়া হলো, চাটা হলো গ্যাসে। আমি দুদিন আগেই দেখেছিলাম গ্যাসে রান্না হচ্ছে, যেখানে 2-3 দিন আগেই কণিকা বলেছে গ্যাস আসতে 7 দিন সময় লাগবে। মানে যেদিন উনুনে রান্না হচ্ছিল আর গোল্ড পাগলি জল ঢেলে দিয়েছিল উনুনে আর কি ভাত রান্না হচ্ছিল, সেদিনই বলেছিল যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস আসতে সময় লাগবে। যাই হোক, তারপরের দিনে আমি দেখেছি গ্যাসে রান্নাবান্না হচ্ছে, গ্যাসে কিছু জিনিস হচ্ছে।
আবার কাঠের উনানেও রান্না হচ্ছে। তো এখান থেকে পুরো বিষয়টা, পুরো ছবিটা ক্লিয়ার হয়ে গেল। আজকেও দেখলাম কাঠের উনানে ভাত বসানো হলো, রান্নার অ্যারেঞ্জমেন্ট হলো, কিন্তু গ্যাসে চা করা হচ্ছে, বাকি সমস্ত কিছু ব্রেকফাস্টের যা যা অ্যারেঞ্জমেন্ট সবটাই গ্যাসের মধ্যে করা হচ্ছে। তার মানে রান্নাগুলো কাঠেই হচ্ছে, কাঠেই হচ্ছিলো, গ্যাস নেই। এই কথাটা পুরো বেকার, মানে এই কথাটা পুরোপুরি ফালতু। আমি এর আগের দিনই ভিডিওতে বলেছিলাম যে একেবারে ক্ষমতা নেই এমনটা নয়, যার কাছে এত কিছু আছে, যার ঘরে ওয়াশিং মেশিন থেকে শুরু করে এসি থেকে শুরু করে ইন্ডাকশান, রাইস কুকার আছে, তার একটা ডবল সিলিন্ডার নেই, এটা হয় না। যার ফ্রিজে 2 থেকে 2.5 কিলো মাছ স্টোর করা থাকে, সে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেলে আমাদের পরিচিত তারাই তো গ্যাস দেয়, মানে গ্যাস দিতে দিতে পরিচিত হয়ে যায়, তাকে একটা ফোন করলে যে আমি গ্যাস বুক করে দিচ্ছি, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, আমাকে একটা গ্যাস দিয়ে যান, সে 2-3 দিন আগে গ্যাসটা দিয়ে যায়, এটা জানি। হয়তো একটু আধটু টাকা একটু বেশি দিলেও পাওয়া যায়, এটা কোনো ব্যাপার নয়। সেখানে গ্যাস নেই বলে আমাকে কাঠে রান্না করতে হচ্ছে। এখন তো পুরো বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেল, ছবি ক্লিয়ার। ওই যে একটা কথা বলি না, চোর যতই চুরি করুক কিছু ক্লু কিন্তু রেখেই যায়, তো এই ক্ষেত্রেও তাই, তাই না? সেটাই বোঝা গেল। তো যাই হোক, রান্না বান্না হবে, রান্নার অ্যারেঞ্জমেন্ট হলো। রান্নাটা যে ক্ষণিকা করছে, গোল্ড পাগলিরা কি আলাদা রান্না করছে, সেই রান্নার ভিডিও আসছে না সামনে। তার মানে ক্ষণিকা রান্না করছে, অনেক কমেন্ট এরকম এসেছেও যে তুমি রান্না করছো, তোমার ননদ খাচ্ছে। হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি রান্না এক জায়গাতেই হচ্ছে, রান্না কিন্তু আলাদা আলাদা হচ্ছে না, রান্নাটা একই জায়গায় হচ্ছে, খাওয়া দাওয়া একই জায়গায় হচ্ছে, শুধু ভিডিওর স্বার্থে আলাদা আলাদা করে ক্লিপ তুলে তুলে দেখা হচ্ছে। মানে একসাথে ভিডিওটা আধ ঘন্টার একটা ফুটেজ তোলা হলো, মাঝখান থেকে কাট করে করে হাফটা বৌদি হাফটা ননদ, এরকম এরকম করে ভিডিও আমাদের সামনে আসছিল, সেটা দেখতেই পাচ্ছিলাম। কিন্তু যখন এরা বুঝতে পারলো যে না, এই দিয়ে আর চলবে না, মানুষ সব বুঝে গেছে, আর একটু এর মধ্যে ভনিতা নেই, তারপরেও কিছুটা রং চং মাখিয়ে তারপরেও চালানোর চেষ্টা চলেছে। যখন সবাই মিলে এত বেশি পরিমাণে চেপে ধরা হয়েছে, তারপরে গিয়ে জিনিসটাকে স্টপ করে এখন নর্মাল কিছু কিছু আনার চেষ্টা চলছে। কিন্তু তাই বলে এই নয় পুরোটাই স্টপ হয়ে গেছে, কারণ টাকার লোভ দারুণ লোভ, মানে এই লোভের ওপরে আর কোনো লোভ হয় না। টাকা দেখে নিয়েছে, ভিউজ দেখে নিয়েছে, রেভিনিউ ঢুকছিল ভালো, সুতরাং এরা আজকে নর্মাল ভিডিও দিলে কালকেও যে নর্মাল দেবে, আবার একটা ঝগড়া নিয়ে আসবে না এমনটা কিন্তু নয়। কালকে আবার নতুন করে কোনো একটা স্ক্রিপ্ট নতুন করে আনবে, মানে যে না, যেখানে আমার 1 লাখ ভিউজ 1.5 লাখ ভিউজ হচ্ছিলো, সেখান থেকে 40,000 এসে দাঁড়িয়েছে, সেটা চলবে না, আমাকে আবার লাফ দিয়ে উঠতে হবে, কারণ প্রচণ্ড লোভী এরা। আর এখন চারিদিকে সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছ সমস্ত কিছুর মধ্যে নোংরামি, আর নোংরামি যখন লাগাতার করে যাচ্ছে আর আমরা লাগাতার ফাইট করে যাচ্ছি নোংরামির এগেনস্টে, তখনই এসে বলা হচ্ছে হয় প্রাঙ্ক, তা না হলে এটাই চলছে, মানুষ দেখবে না তাই এটাই করতে হবে। তোমরা অনেকে আমাকে কালকে দেখলাম কমেন্টস করেছো, বৌদিকে দেখো, বৌদি আবার রোগের নাটক শুরু করেছে। বৌদি তো রোগের নাটক শুরু করবেই, কারণ বৌদিকে দেখে পূজা এই নাটকটা স্টার্ট করেছে এইভাবে, মানে বৌদির দ্বারা পূজা বলতে পারো মানে ইনফ্লুয়েসড হয়েছে যে আমি এবার ক্যান্সার নিয়ে নাটক করবো। এখন যখন পূজা ফিল্ডে একা নাটকটা করছে, বৌদি থেমে গেছে, বৌদি চেপে গেছে পুরো, বৌদি আর এখন চুপ করে থাকতে পারবে না, বৌদিও লাফিয়ে উঠেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ চারিদিকের অবস্থা, কেউ বিয়ে করছে সমকামী হয়ে দেখাচ্ছে আমরা সমকামী, তারপরে বলছে প্রাণ, তারপরে আবার এই যে ফ্যামিলি কেকটা, সেই দেখে আবার অন্য ক্রিয়েটাররা, অন্য বড় ব্লগাররা, তারা বলছে এখন ট্রেন্ডে চলছে ঝগড়া, তাই ঝগড়া দেখাতেই হবে, তৈরি করে দেখাতে হবে। ধরা পড়ে যাওয়ার পর গিয়ে স্বীকার করছে, কিন্তু কেউ না ঠিকমতো ফিল্ডিং করতে পারছে না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখগুলোকে এড়িয়ে যেতে পারছে না, তাই ঠিকমতো ফিল্ডিং ব্যাটিং কোনোটাই হচ্ছে না, বুঝতে পেরেছো? তার আগেই বাউন্ডারি থেকে বার করে দেওয়া হচ্ছে, এই জন্য এরা খেলতে পারছে না, তাই এত স্ট্রাইক স্ট্রাইক খেলা এখানে চলছে। মানে এরা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সহ্য করতে পারছে না যে আমরা আজকে একটা জিনিস কন্টেন্ট শুরু করছি, শুরু করার আগেই ধরা পড়ে যাচ্ছি, তাই এদেরকে হাঁটিয়ে দিতে হবে। এরা রেন ডান্সে এখান থেকে লক্ষ লক্ষ টাকা মানুষের গলা কেটে তুলতে পারছে না, এটাই হচ্ছে এদের রাগ। যাই হোক, আজকে এই রাগ গুড সব কিছু পরে, সব কিছু বাইরে থাক। আজকে আমার মেন টপিকস হচ্ছে কণিকা। তো এই যে আমি কণিকাকে বলতে চাই, দুটো দিন আগেও যেখানে বলা হয়েছিল বাড়ি বিক্রি, বাড়ি বিক্রি, বাড়ি বিক্রি, হয় মা না হয় বউ, হয় বউ না হয় মা, বাড়ি বিক্রি না করলে থাকবো না, প্রপার্টি রিলেটেড সমস্যা মানে ভাগ বাটোয়ারার সমস্যা শেষ হয়ে গেল দুদিনে। আচ্ছা, এদের এই এত বড় বড় মেজর সমস্যা, সেটা ফিজিক্যালি হোক বা সেটা পারিবারিক হোক, যেখানেই হোক, দু একদিনের মধ্যে কী করে মিটে যায় গো? যে মেজর সমস্যার জন্য নাকি মানুষের কোটি কোটি লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, যে মেজর সমস্যার নাকি কোনো সলিউশনই নেই, দুদিনের মধ্যেই সলিউশন বেরিয়ে আসে, যেহেতু আমরা ভিডিও করি তাই জন্য। এই বাড়ি ভাগাভাগি অমনি নর্মাল চলে আসলো। এই হাজব্যান্ডকেই না দুদিন আগে কণিকা বিক্রি করেছিল যে ও আমার সঙ্গে নেই, ওর নাকি ম্যানিপুলেট করা হচ্ছে, ওকে নাকি ব্রেন ওয়াশ করছে মা আর বোন মিলে। আজকে কি সুন্দর নর্মাল স্বাভাবিক ছন্দে ভিডিওস আসলো। আরে আমার ভেতরে যদি এতটাই কষ্ট থাকে যে আমি আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে না, তার মা বোনকে সাপোর্ট করছে, আমি যে বাড়িটায় আছি সেই বাড়িটা আজকে আছি কালকে থাকতে পারবো না, ভাগাভাগির মতো একটা পর্যায়ে এসে গেছে, সেখানে আমি এত কুল মাইন্ডে ভিডিও করতে পারবো না, আমার ভেতরে সেটা ফুটে উঠবে আমি যতই কুল থাকার চেষ্টা করি। আর আমি তো এমন নয় যে স্বাভাবিক জীবনযাত্রাই দেখাচ্ছিলাম, যতই আমার সংসারে অশান্তি হোক, সেটা তো নয়, আমি তো অশান্তিই বিক্রি করছিলাম। হঠাৎ করে আমি এত শান্তিময় একটা ব্লগ নিয়ে আসলাম, তার মানেটা কি? তার মানে মেন্টালি আমি স্যাটিসফাইড, মেন্টালি আমি জানি এই বাড়িটা আমারই প্রপার্টি, আমার শাশুড়ি এটা আমাকে দেবে বলেই আমি এখানে ইনভেস্ট করেছি, দোতলা রেডি করেছি। আমার শাশুড়ি, আমার ভাসুর, আমার ননদেরা এমনভাবে কিছু একটা দিয়ে আমাকে বলেছে বা কোনো লিখিত দিয়েছে যে এটা এই প্রপার্টিটা আমারই, কারণ আমার হাজব্যান্ড অক্ষম, তাই এই প্রপার্টিটা আমারই, এই ভাগ কেউ নেবে না। সেটা আমি জানি বলেই তো আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করেছি, কারণ আমাকে তো খেটে কষ্ট করে ইনভেস্ট করতে হচ্ছে, মাথার উপরে আমার কেউ নেই, আমার ফ্যামিলিও আমার মাথার উপরে নেই। আমি আজকে বাড়ি থেকে বেরিয়ে গেলে কিংবা আমার আজকে এখান থেকে ইনকাম বন্ধ হয়ে গেলে আমি কালকে কী খাবো সেই জায়গা নেই।
তাহলে আমি এতগুলো টাকা ইনভেস্ট এমনি এমনি করবো না, আমি অ্যাসুরেন্স আছে বলেই ইনভেস্ট করেছি। আর এটা হচ্ছে কি আমার চ্যানেল ডাউনে চলে গেছিলো, চ্যানেল তুলতে হবে, ননদের চ্যানেলও তুলতে হবে, কারণ সে তো পাগলি, তো পাগলি, সে পাগলি এমন পাগলি, এখানে এসে এমনভাবে বলছে আমার অধিকার বুঝিয়ে দিতে হবে। বাবা অধিকারের জন্য মরিয়া, অধিকার কিভাবে নিতে হয় সেটা গোল্ড পাগলির থেকেই আমাদের জানতে হবে। অথচ যে অধিকারটা তার নিজের অধিকার, স্বামীর ঘরে এতগুলো বছর ইনভেস্ট করেছে, এত বড় তার মেয়ে আছে, সেখানে সে অধিকার নাকি দেখাবে না, কারণ যে তার কথা ভাবেই না, যে তাকে ভালোই বাসে না, তার সঙ্গে থেকে কি লাভ? তার কাছে অধিকার কেন চাইবে? যে আমাকে ভালোই বাসে না, যে আমাকে নিয়ে কোথাও ঘুরতেই যায় না, যে আমার কথা বোঝেই না, তার সঙ্গে আমি 20 বছর 18 বছর সংসার করে ফেললাম, আমি আমার অধিকারটুকু বুঝে নেব না। আমার মেয়ের তো অধিকার আছে, আমার কথা ছেড়ে দাও। গোল্ড পাগলি যেখানে বাপের বাড়ির অধিকার বোঝে, শ্বশুর বাড়ির অধিকার বোঝে না। এখান থেকেই তো এটা ক্লিয়ার ছিল যে না, এটা পুরোটাই স্ক্রিপ্টেড, পুরোটাই একদম মানে রংচং মাখিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করার একটা চেষ্টা ছিল শুধু ভিউজের জন্য। আর এরা যে অত্যন্ত লোভী, অত্যন্তই লোভী, সেটা তো বোঝাই যায়। এরা ব্লগের মধ্যে যদি 100টা কথা বলে, তার মধ্যে দেখে নেবে 95% কথাই মিথ্যে বলে, সত্যি বলে না। আর এটা তো ধীরে ধীরে প্রমাণিত, ধীরে ধীরে সামনে চলে আসে। কারণ এই ক্ষণিকা, এই যে ক্ষণিকা, ও যে দাঁড়িয়েছে না এখানে, ও আজকে যে ভাইরাল হয়েছে, ওর যে আজকে ফেম আছে, ও কিন্তু নর্মাল অ্যাক্টিভিটিস দেখিয়ে ভাইরাল হয়েছে সেটা নয়, ও কিন্তু ভাইরাল হয়েছে সিম্প্যাথেটিক ওয়ে ধরে। কারণ ও ওর হাজব্যান্ডকে দেখিয়ে এখানে উঠেছে যে আমার হাজব্যান্ড আমাদের দেখার কেউ নয়, তার ট্রিটমেন্ট করতে পারছে না, সে একটা এরকম অবস্থায় আছে, সে কখনো এখান থেকে স্বাভাবিক লাইফ পাবে কি না তার ঠিক নেই। ওই জার্নিটা দেখিয়ে সে আজকে এই জায়গাটা পেয়েছে। আর যেই সময়টা এই জার্নিটা দেখিয়েছিল, ওই সময়টায় কোনো কম্পিটিশান ছিল না সোশ্যাল মিডিয়ায়, তাই জন্য সে ক্যাচ করতে পেরেছে ভিউয়ার্সদেরকে। এখনকার সময় হলে হয়তো অনেক বেশি ফাইট দিতে হতো, কারণ এখনকার সময় মানুষ এটাকে হাতিয়ার করে দাঁড়ানোর চেষ্টা করলেও, আর নোংরামি তো প্রচুর বেড়ে গেছে, ভিউয়ার্সরাও বুঝে গেছে, এখন দাঁড়ানোটা অতটা মানে পসিবল নয়, অতটা মানে স্বাভাবিক নয়। এখন অনেক স্ট্রাগল, অনেক ফাইট দিতে হয়। তো সেই সময়টাতে ও দাঁড়িয়ে গেছে, তারপর সেখান থেকে ও ওই লাইফটা দেখাতে দেখাতে মানুষের মনে একটা এমন জায়গা করে নিয়েছে যে মেয়েটা আজকে সমস্তটা ত্যাগ করে, নিজের জীবন ত্যাগ করে আজকে একটা ছেলের ভালোবাসায় নিজেকে একেবারে এখানে দিয়ে দিয়েছে, একেবারে বলতে পারো যে নিজের সবটুকু তার স্বামীর জন্য উজাড় করে দিয়েছে। সেখানে আমরা সবাই ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু যখন ওকে সাপোর্ট করেছিলাম, ও যখন এই জিনিসগুলো দেখিয়েছিল তখন তো ও এই জায়গাটা পায়নি, ও এই টাকা পয়সাগুলো দেখেনি। যখন ও আস্তে আস্তে গ্রোথ করা শুরু করে, যখন লাখ লাখ টাকা ওর হাতে চলে আসে, তখন ওর ভেতরে ইগো, অহংকার, এই মানে অধ্যত্ত বোধ, এইগুলো তখন ওর ভেতরে চলে আসে। কারণ দেখবে আমার কিছু নেই, আমি ফট করে অনেক কিছু পেয়ে গেলাম, তখন তার বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু আমার মোটামুটি একটা জায়গা আছে, আমি জানি জিনিসটা কি, সেখান থেকে আমি আস্তে আস্তে চেষ্টা, প্রত্যেকটা মানুষ চেষ্টা করে আমি লাইফে কিছু করবো, কিছু অ্যাচিভ করবো, গ্রো করবো, আমি আরও বড় হব, সেটা একরকম। আর এই সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস না, এখানে দেখো সময় ইনভেস্ট করতে হচ্ছে, এখানে কথা খরচ করতে হচ্ছে, সময় ছাড়া তো কিছু হয় না। আমার একটা রান্না করতে গেলেও খাবো, পেটে খিদে পেয়েছে আমার, রান্না করতে গেলে টাইম দিতে হবে। এর বাইরে তো আমাকে সেরকম কিছু ইনভেস্ট করতে হয় না। নেট তো সবার থাকে, কাজ করি বা না করি, তাই না? তো এটাই তো ইনভেস্ট এখানে। তো সেখান থেকে মানে পয়সা ইনভেস্টমেন্ট ছাড়া আমি রিটার্নসে লাখ লাখ টাকা পাচ্ছি, আমাকে বাড়ির বাইরে যেতে হচ্ছে না, আমাকে বাড়ির বাইরে গিয়ে মানে কষ্ট করে কাস্টমার ডাকতে হচ্ছে না, এরকম তো কিছু নেই। এখানে আমি কাজ করছি, সিম্প্যাথেটিক ওয়েতে কাজ করছি, মানুষ ইমপ্রেসড হচ্ছে, মানুষ ইনভলভমেন্ট দেখাচ্ছে, সেখান থেকে ইনকাম পাচ্ছি। তো এই লোকটা কিন্তু দারুণ লোক, এদের জন্য দারুণ লোক। এবং সে যে একটা নিঃস্বার্থ মানুষ নয় সেটা বুঝেছি, কারণ অনেক মানুষ আমরা শুনেছি, আমরা দেখেছি যে যদি পুরোনো মানে ওল্ডে চলে যাওয়া যায় তাহলে বোঝা যাবে যে এরকম একজন ক্ষণিকার হাজব্যান্ডের মতোই একজন ছিল যে কিনা ফিজিক্যালি এরকম একটা জায়গায় ফিজিক্যালি সেও উজ্জ্বলের মতোই ফিট নয়, তো সে এসেছিল একটা সময় ক্ষণিকার কাছে, যদি তার চ্যানেলটা নিয়ে যদি সে একটুখানি প্রমোট করে দেয় তাহলে হয়তো সেও সেই মানুষটির চিকিৎসা করতে পারবে। কিন্তু ক্ষণিকা সেটাকে ডিনাই করেছিল, কারণ তার অলরেডি তখন একটা ফেম চলে এসেছিল। তারপরে গিয়ে মৌ কল্লোল তারা গিয়ে প্রমোট করে চ্যানেলটিকে, তাই না? সেও যখন মুখ খুলেছিল তখন আমরা বুঝেছিলাম, কিন্তু তখন আমরা এতটা বিশ্বাস করতে পারিনি, তখন আমাদের চোখে ঠুলি পড়া ছিল। তারপরে যখন মন্দিরা বলল এই যে অন্নপূর্ণা দেবীর সম্পর্কে, যে অন্নপূর্ণা দেবী মন্দিরার সঙ্গেও বা কী বিহেভ করেছিল, যখন মন্দিরার চ্যানেলটি ছোট ছিল এবং তার চ্যানেলে 1 লাখের ওপরে সাবস্ক্রাইবার ছিল, যেহেতু তার চ্যানেলটা প্রমোট হয়ে যাবে তার ভিডিওর মধ্যে মন্দিরাকে আনলে বা মন্দিরার ভিডিওর মধ্যে ক্ষণিকাকে নিলে, তাই জন্য সে ক্যামেরা অন করতেই চায়নি, তাই না? তো এখান থেকেই বোঝা যায় কতটা হিংসাত্মক, কতটা অহংকারী, কতটা ইগোস্টিক এই মেয়েটি, এখান থেকেই বোঝা যায়। তো সেখান থেকে এরা যে নোংরা ছাড়া ভদ্র হবে না এটা তো বোঝা যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবি ব্লগারদের নোংরামিটা ধীরে ধীরে বেরিয়েই আসে। কেন গো এত নোংরামি কি করে করতে পারে? এদের তো একেবারে ভিউজ হয় না তেমনটা নয়। তাহলে আমাদের কথা কি বলবে? আমরা তো 1500, 2000, 2500 ভিউজ দিয়ে এত হ্যাপি হয়ে যাই। আমরা তো আমাদের ফ্যামিলি বিক্রি করি না। না একেবারে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধোয়া তুলসী পাতা কেউ কেউ করে না এমন নয়, দু একটা যদি 10টা থাকে তার মধ্যে একটা হলে সেটাকে কাউন্টিংয়ের মধ্যে ফেলা হয় না, তাই না? কিন্তু ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি একটা কথা বারবার বলি, অনেক ব্লগার আছে খুব এডুকেটেড, অনেকেই আছে এরকম বড় বড় অনেক ব্লগার আছে, নাম ধরে বলতে পারি, যেমন ইনসাইড আউট, এরকম কলকাতা ক্যানভাস, এরকম আরও অনেক আছে খুব মানে এডুকেটেড কালচারাল। তবে ম্যাক্সিমাম ব্লগাররা কিন্তু আনএডুকেটেড হয়। এই জন্য এই আনএডুকেটেড হয় বলে তাদের কালচারটা এত নিচে, তারা কেচ্ছা দেয়, তারা কেচ্ছা তৈরি করে। আর এখন ব্লগিং মানেই কেচ্ছা, কারণ তাদের মধ্যে সত্যি সেই শিক্ষাগত যোগ্যতা নেই। অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখো, তাদের ভিউজ যেটাই হোক না কেন, তারা কিন্তু নোংরামি করতে পারে না, তারা সত্যিটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে যাতে তোমরা বোকা না হোক, তাই না? আজকে ক্ষণিকা এত কিছু করলো, করে আলটিমেটলি কী হলো? সেই ওই জায়গাটাতেই তাকে এসে দাঁড়াতে হলো, নেটফল জিরো। হয়তো কয়েকটা ভিডিও থেকে প্রচুর রেভিনিউ তুলে নিয়েছে, ননদের চ্যানেলটিও দাঁড়িয়ে গেছে। মানে এই যে পুরো স্ক্রিপ্টেড বিষয়টি, এখানে তার ভাসুরের ইনভলভমেন্ট ছিল না, সে মুখ খোলেনি, কিন্তু ক্ষণিকার আরেক ননদ সেও তার চ্যানেল থেকে তার মতো করে সেও মানে ওই ঘোলা জলে মাছ ধরার মতো করে মাছটা ধরে ফেলেছে এবং তার চ্যানেল থেকে কিছু টুকটাক মেসেজ সেও দিয়েছে। সে বাড়িতে এসে বা তাদেরকে ফোন করে এই বিষয়টা যে নোংরামি সেটা বন্ধ করতে বলতে পারবে না, তার চ্যানেলে ভিউয়ার্সদেরকে এই রিলেটেড কথা বলে ইনকাম করতে পারবে। বুঝতে পেরেছো? বোলপাগলিটা তো তোমরা সবাই জানোই, ক্ষণিকার কথা আর নতুন করে কি বলবা, সেখানে সামিল করলো তার শাশুড়ি মাকেও। মানে এদের এতটাই এতটাই পয়সার লোভ, এবং যেখানে যারা এদের এগেনস্টে কথা বলছে, মানে এদের ফ্যামিলি পার্সন, যেমন ক্ষণিকার বাপের বাড়ির লোকজন, ডাইরেক্ট ক্ষণিকা ভিডিওতে বলে দিল তোরা দরকার নেই আমার সঙ্গে সম্পর্ক রাখিস না, পরিচয় দিস না। কতটা নোংরা এরা, এরা পয়সার জন্য কি না পারে। আবার এই ক্ষণিকায় দুদিন আগে বললো না এই উজ্জ্বলের জন্যই নাকি, উজ্জ্বলের পরিবারের জন্য নাকি সে তার ফ্যামিলিকে প্রায়োরিটি দেয়নি, সে তার ফ্যামিলিকে ছেড়ে চলে এসেছে। যে তার নিজের ফ্যামিলিকে সম্মানই করে না, যে তার নিজের ফ্যামিলির সম্মানের কথা ভাবে না, তারা একটা কথা বললে উল্টো ভিডিওতে তারা ফোন করে কথাটা জানিয়েছে, সে ভিডিওতে মেসেজ দিচ্ছে সম্পর্ক রাখিস না, আমার কোনো কিছুতে যদি তোদের খারাপ লাগে এটাই আমার প্রফেশন। তাহলে সেই মানুষটা তার পরিবারকে কত ভালোবাসে, কাকে কি ভালোবাসে এটা তো এখানেই বোঝা যায়। যত দিন যাচ্ছে, যত পয়সা দেখছে এরা, তত এদের লোভের চোখটা খুলে যাচ্ছে, নোংরামির চোখটা খুলছে। এই নোংরামি আরও চলবে, সামনে আরও আরও অন্যরকমভাবে নোংরামি আসবে, কারণ এদের চ্যানেল রিচ যখনই ডাউনে পড়বে এরা সহ্য করতে পারবে না। বুঝতে পেরেছো? তো আজকে ক্ষণিকার এই ভিডিওসটা দেখে এটাই বোঝা গেল সম্পূর্ণ যে স্ক্রিপ্টেড ছিল, আমরা এতদিন চিৎকার করে গেছি এবং ক্ষণিকা কোনো অ্যাগ্রেসিভনেস ছিল না, ক্ষণিকার ননদ, ক্ষণিকার শাশুড়ি কারোর মধ্যে অ্যাগ্রেসিভনেস ছিল না, কিন্তু এরা স্মুথলি বলে গেছে তোমরা ভাবছো নাটক, এটা নাটক নয়, আমরা বলে গেছি নাটক এবং ডেফিনেট এটা নাটকই ছিল, আর আজকে প্রমাণ হলো এটা নাটকই ছিল। চলো অনেক কিছু বোঝালাম, এবার আমি তোমাদেরকে বলবো ক্ষণিকা কোথায় স্বীকার করলো, বাধ্য হয়ে কেন স্বীকার করলো, কার কাছে স্বীকার করলো যে এই কি ঘটেছিল, ক্ষণিকা কার কাছে স্বীকার করেছে, কি স্বীকার করেছে, কাকে বলেছে, সেই বিষয়ে আমি যাব না, ভিডিও টু ভিডিওই আমি কথা বলবো। আমি এই যে টাইটেলটা রেখেছি সেটা হলো ক্ষণিকা স্বীকার করলেও ঘটনা কি ঘটেছিল সেটা তো ক্ষণিকার পুরো ভিডিওর মধ্যেই বোঝা গেল। ক্ষণিকার আজকের ভিডিওটার মধ্যে লাস্টে প্রমোশনাল শ্যুট করবে, বৃষ্টি নেমে গেছে এবং লাস্টে একটা জিনিস দেখলাম, ওর বাড়ির যে পোষ্যটি কুকুরটি আছে তাকে বলছে মান সম্মান থাকলে নিচে নেমে যা, বৃষ্টি পড়ছে দেখিস না। মালিকের যেখানে মান সম্মান নেই সেখানে ও তো একজন পোষ্য, আমি বলবো ওর অনেক মান সম্মান। তোমার মান সম্মান আছে? তুমি সব বিক্রি করলে, যেটা হয়নি সেই কেচ্ছা তুলে দিনের পর দিন নোংরামি দেখালে। তোমার যেখানে মান সম্মান নেই তুমি তোমার পোষ্যকে শেখাচ্ছ, সন্তান সমতুল্য তুমি তাকে ভাবো, তুমি তাকে সন্তানের মতো করে মানুষ করছো, সন্তানকে এই শিক্ষা দিচ্ছ, তাই না? যাই হোক, তো ওভারঅল আমি এটাই বলতে চাইছি, ক্ষণিকা স্বীকার করা মানে ক্ষণিকার আজকের ভিডিওটা দেখেই, ওভারঅল ভিডিও দেখে এটাই বোঝা গেল যে এটা যে পুরো স্ক্রিপ্টেড, ক্ষণিকা মুখে না বললেও ক্ষণিকার ভিডিওর মধ্যে সেটা সম্পূর্ণভাবে বোঝা গেল। বাধ্য হয়ে হোক বা যেভাবেই হোক আমাদের চাপে পড়ে হলেও কণিকা আজকে নর্মাল ভিডিওতে এটাই বোঝালো, সে আজকে কাঠের উনানে রান্না করছে, আবার গ্যাসেও রান্না করছে। দুদিনের মধ্যে প্রবলেম কণিকা সলভ হয়ে গেল। আরও 2-3 দিন আগেই কণিকা গ্যাসে ব্রেকফাস্ট করছিল, দেখতে পেয়েছিলাম আমি। তো সেটাই বলছি যে সমস্তটাই যে স্ক্রিপ্টেড। আর বাড়ি ভাগ বাড়ি ভাগ, এই বাড়ি নিয়ে এত মাথা ব্যথা, এই উজ্জ্বল বলছিলাম তোমায় ছাড়তে পারবো না, মাকেও ছাড়তে পারবো না, সবাইকে ডাকতে হবে, সেই ডাকাটাও আমরা দেখিনি, অথচ নাকি ডাকা হয়েছিল, কিন্তু সেটা নাকি অন ক্যামেরা হবে না। তার বাইরে উনুনে জল দেওয়া হোক, হাঁড়ি চালের হাঁড়ি ছুঁড়ে ফেলা হোক, জামা কাপড় ছুঁড়ে ফেলা হোক, যেটাই হোক সেটা দেখাতে পেরেছে, কিন্তু কি কথা হচ্ছে, মানে মীমাংসার কথা, সেই মীমাংসাটাই তুলে ধরা হয়নি এখানে, বুঝতে পেরেছো? তো সেইখানে যেখানে উজ্জ্বল এত কিছু বলেছে, সেখানে আজকে উজ্জ্বল স্বাভাবিক এবং বলছে যে আমার বড় বড় চুল রাখার ইচ্ছে, চুলটা এখানে বাঁধবো, সব মানুষের থাকতেই পারে, ফ্যাশন করার ইচ্ছে হতেই পারে, কিন্তু আমার ভেতরে কোনো কষ্ট থাকলে, মানে আমি ভালো নেই, আমার সংসারে অশান্তি চলছে, তখন মানুষের ভেতরে এইগুলো আসে না। আমি ভালো আছি, সাংসারিক জীবনে অন্তত আমি ভালো আছি, তখনই আমার সমস্ত ইচ্ছেগুলো প্রকাশ করার ইচ্ছে আসবে, তখনই আমার ইচ্ছা হবে আমি এই কাজটা করি, আমার এই শখটা পূরণ করি, তাই না? ভুল বললাম কি? সুতরাং ওদেরকে দেখে আজকে ওভারঅল সম্পূর্ণ মনে হলো, বোঝা গেল সবটাই ঠিকঠাক ছিল, পুরোটাই স্ক্রিপ্টেড। ওই যে বারবার বলেছি নাটক নাটক নাটক, পুরোটাই নাটক। আজকে আরও একবার প্রমাণ করে দিয়ে গেলাম। ঠিক বললাম না ভুল বললাম তোমরা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।